অনেক লোকেরা আপাদমস্তক সুস্থ, যখনই আমাদের ট্রাফিক পুলিশ সিগন্যাল দেয়, সাথে সাথে তারা আমাদের গাড়িগুলোর আশেপাশে এসে ঘোরাফেরা করে, হাত পাতে। এরা এটাকে তাদের জন্য পেশা বানিয়ে নিয়েছে। ভিক্ষাবৃত্তিকে যারা পেশা বানাবে তাদেরকে দান করা হারাম, তাদেরকে দান করা হারাম। আমরা অনেকেই ইমোশনাল হয়ে তাদের কাছেও টাকা দিচ্ছি, তাদেরকে অর্থ দিচ্ছি। আমি বড় শরীয়তের জিম্মাদারির সাথে কথাটা বলছি। আপনি দিচ্ছেন ভালো মনে করে, কিন্তু আপনি হারামকে আগিয়ে দিচ্ছেন, আপনি হারামকে প্রশ্রয় দিচ্ছেন। সেজন্য যারা ভিক্ষাবৃত্তিকে পেশা বানাবে তাদেরকে দান করা জায়েজ নাই, তাদেরকে দান করা জায়েজ নাই। সে যতই অনুনয় বিনয় আপনার সামনে দেখাক না কেন, আপনি যখন নিয়মিত এক্সপোজ করছেন, দেখতে পাচ্ছেন যে ওই ব্যক্তি নিয়মিত কর্নারে তার একটি কাজ হচ্ছে মানুষের কাছে হাত পাতবে, এবং এখানে কোনো পরিশ্রম বিনিয়োগ করতে হয় না। অনায়াসে 2-3 ঘন্টার পরে দেখা যায় তার ঝুলিতে 500-600 টাকা হয়ে গেছে, দিন শেষে 1000 টাকা হয়ে গেছে, মাস শেষে 30,000 পার হয়ে গেছে। একজন মাস্টার্স কমপ্লিট করা বাচ্চাও মাস শেষে 30,000 টাকার মাইনে পাচ্ছে না। তো এখন এই ভিক্ষুকদের সাহস বাড়বে না? এই ভিক্ষুকদের সাহস কেনই বা বাড়বে না? কারণ তাদেরকে তো আমরাই উৎসাহিত করছি। ইসলামী শরিয়ার আইন জেনে রাখবেন, ইসলাম মোতাবেক যারা ভিক্ষাবৃত্তিকে নিজের জন্য পেশা বানাবে তাদেরকে দেয়া হারাম, তাদের পেশাটাও হারাম। তাদেরকে দেয়া মানে হচ্ছে হারাম পেশাটাকে এগিয়ে দেয়া, সেটাও দেয়া সম্পূর্ণ হারাম। আমরা সতর্ক থাকবো, তাদেরকে না দিলে আপনার জন্য কোনো গুনাহ হবে না। আপনি আপনার আশেপাশে আপনার আপনজনের মধ্যে কারা দুস্থ আছেন, কারা কষ্টে আছেন, তাদের একটু খোঁজ খবর নিন। বিশেষ করে অনেকে আমাদের অধীনস্থ আছে, শ্রমিক যারা আমাদেরকে শ্রম দিচ্ছে, আমরা তাদেরকে নির্দিষ্ট অর্থ দিচ্ছি, পাশাপাশি নফল সাদকা হিসেবে তাদেরকে আমরা যদি কিছু অর্থ বাড়িয়ে দিই, তাহলে তার পরিবার নিয়ে তার মান উন্নয়ন হবে কিনা? আপনি রাস্তার ওই পেশাদার ভিক্ষুককে না দিয়ে আপনার অধীনস্থকে আন্তরিকতায়, ভালোবাসায়, সম্মানের সাথে কিছু বাড়িয়ে দিন, আল্লাহ তাআলা আপনার রিজিকের মধ্যে অফুরন্ত বরকত দান করবেন।